তাদের চিন্তা ভাবনা ছিল আমাকে অ্যাটেম্প টু মার্ডার করা, খুন করার। এবং সেখানে ইতিমধ্যে এমএলএ চলে এলো, ওখানে যে সওকাত মোল্লা, সে এমএলএ এসে প্রশাসনের সামনে বলছে, হয় আব্বাস সিদ্দিকীকে বার করে দেন, না আমরা এক্ষুনি বার করে নেবো, ওকে শেষ করে ছাড়বো। এইভাবে আরও অকথ্য ভাষায় নোংরা নোংরা কালি গালাজ করতে, যেগুলো আমি ভাষায় বলতে পারবো না। আমি পীরজাদা আব্বাস সিদ্দিকী, নিশ্চয়ই আপনারা সবাই জেনে গেছেন যে আজকে ভাঙড়ে একটা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার জন্য যখন আমি ভাঙড়ে যাই তখন বিভিন্ন জায়গাতে ফোন এসে আমাকে বারবার হুমকি দেওয়া হয়, তোমাকে আসতে হবে না, তুমি যদি আসো তোমাকে অত্যাচার করা হবে, জুলুম হবে, এমনকি আমাকে মারার পর্যন্ত হুমকি দেওয়া হয়। তারপর আমি বলেছিলাম যে দেখুন, আমাদের একজন সিলসিলার মানুষ, একজন অসুস্থ মানুষ, অসুস্থ মানুষকে দেখতে যাওয়াটা এটা আমার দায়িত্ব। সেই হিসেবে আমি গিয়েছিলাম। যাওয়ার পরে বোদরা যখন পার হয় তখন দেখি ওখানে রড স্টিক নিয়ে এবং আরও অগ্নি অস্ত্র নিয়ে সেখানে আমাকে রুকার চেষ্টা করে। সেখান থেকেও আমি তাদের কথাকে কর্ণপাত না দিয়ে, কোনো ফেতনায় না যেয়ে, ল অ্যান্ড অর্ডারকে ভঙ্গ না করে আমি উদ্দেশ্য যাকে দেখা, যার অসুস্থ, সেখানে চলে যাই। সেই কাকটিয়া গ্রামে যখন পৌঁছাই, সেখানে পৌঁছাবার পর দেখি প্রায় 2-3 হাজার মানুষ, যারা সওকাত মোল্লা যে এমএলএ আছে তার নেতৃত্বে, তাদের মানে ভাষা, তারা যে গালিগালাজ করছে আর করছে, আমাকে দেখার পরে গাড়িটাকে আটকে দিল। দেওয়ার পরে গাড়িতে আঘাত করতে লাগে, গাড়িটা ভাঙচুর করতে লাগে। আমি গাড়ি থেকে নেমে যেয়ে যে বাড়িতে চলে গেলাম, যে বাড়িতে অসুস্থ ছিল সে বাড়িতে আমি পৌঁছে গেলাম। ইতিমধ্যে গাড়িটার ওপর অনেক অত্যাচার করে, গাড়িটা ভাঙচুর করে। সেই জায়গায় আমি যখন সেই বাড়িতে পৌঁছে যাই, আধ ঘন্টা মতো বাড়িতে কথাবার্তা বলি, ঠিক এমন সময় খবর আসছে ওরা আরও অনেক লোকজন নিয়ে সেখানে আসছে এই বাড়িটাকে হামলা করে বলে। অলরেডি শিখ এসো হাজির হয়ে গেল, প্রশাসনও আসলো। প্রশাসনের সামনেই সেখানে দেখা যাচ্ছে ওই বাড়িটার ওপরে অনেক টর্চার করতে লাগলো। এবং আমি যে জানলাতে বসেছিলাম সেই জানালাটা ভিডিও ফুটেজ আমার কাছে আছে, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন। সেই জানলাতে দেখা যাচ্ছে বাঁশ নিয়ে, ইট নিয়ে, রড নিয়ে মারতে লাগলো এবং কাদা ছুটতে লাগলো, যেটা আমার গায়েতেও লেগেছিলো। এবং অকট্য ভাতায় গালিগালাজ দিতে লাগলো যে তোমাকে মেরে দেওয়া হবে। অ্যাকচুয়ালি তারা যে 5-6 হাজার লোক তখন জড়ো হয়ে গেছে, যেভাবে তারা উগ্র হয়ে এসেছে বিভিন্ন জায়গা থেকে, তাদের চিন্তা ভাবনা ছিল আমাকে অ্যাটেম্প টু মার্ডার করা, খুন করার। এবং সেখানে ইতিমধ্যে এমএলএ চলে এলো, ওখানে যে সওকাত মোল্লা, সে এমএলএ এসে প্রশাসনের সামনে বলছে, হয় আব্বাস সিদ্দিকীকে বার করে দেন, না আমরা এক্ষুনি বার করে নেবো, ওকে শেষ করে ছাড়বো। এইভাবে আরও অকথ্য ভাষায় নোংরা নোংরা কালি গালাজ করতে, যেগুলো আমি ভাষায় বলতে পারবো না। তা আমি সেখানে প্রায় 2-2.5 ঘন্টা মতো ওই বাড়িতে ছিলাম। থাকার পরে আমার এমন অবস্থা হলো যে ওই বাড়িটাতে আগুন ধরিয়ে দেবে এবং বাড়িটা ভাঙচুর করে একটা পরিস্থিতি। তখন তারা গরিব মানুষ, যাকে আমি দেখতে গিয়েছিলাম, তখন আমি বাড়িওয়ালাকে বললাম আপনার চিন্তা করেন নি, শেষকালে আমার এরা যা করছে আপনার বাড়িটা ভাঙচুর করে দেবে, আগুন ধরিয়ে দেবে। তাই আমি ওখান থেকে প্রশাসন আমাকে বারবার রিকোয়েস্ট করছিল যে আপনি চলুন, আপনাকে আমরা সেফটি পৌঁছে দিয়ে দিচ্ছি। আমি তখন বললাম দেখুন, আমার সেফটি, আমাকে যদি ওরা মারতে চায় মেরে দিক, আমার কোনো প্রশ্ন নেই, কিন্তু এইভাবে নিরীহ মানুষের উপর জুলুম অত্যাচার করছে, নিরীহ মানুষকে প্রেশান করছে, একটা মানুষের উপর অসহায়, তাকে আমি দেখতে এসেছি। এবং আমি করোনাকে মাথায় রেখে সেখানে মাত্র 5 জন গিয়েছিলাম আমরা। সেখানে এই 5 জনকে দেখে, কম লোক দেখে ওরা কিন্তু এই অ্যাটাকটা করেছে। 2-3 হাজারের ওপরে মানুষ মাঠে ছিল। তারপরে আস্তে আস্তে ওরা আরও চারিদিক থেকে গুন্ডা বদমাইশ অস্ত্র বোম নিয়ে 5,500 লোক জড়ো হয়েছিল। তো সেই জায়গায় আমি লাস্টে ওই যখন বাড়ি থেকে বেরিয়ে আসলাম, প্রশাসনের অনেক অনুরোধ বিনয় যে আমাদের সাথে কম্প্রোমাইজ করুন, আমাদেরকে একটু হেল্প করুন। প্রশাসন যখন বেরিয়ে আসতে লাগলাম তখন দেখা যাচ্ছে ওরা রাস্তা চতুর্দিকে গালিগালাজ করছে এবং খুব অকট্ট ভাষায় নেক্সট বারে কখনো ভাঙড়ে আসলে তোকে মার্ডার করে দেবো, হ্যান করে দেবো। সওকাত মোল্লা থাকাকালীন আজকে এই জিনিসটা ঘটতে লাগলো। এই জায়গায় আমি ওখান থেকে আজকে এখন ডিএম অফিসে এসেছি। আমি এখনও পর্যন্ত নিজের হাতে ল অ্যান্ড অর্ডারকে ভঙ্গ করতে চাইছি না। ল অ্যান্ড অর্ডারের উপর ভরসা রেখে আমি প্রশাসন বন্ধুদের কাছে এসেছি, এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমি এসেছি, সেখানে ডিএমের কাছে আমি চিঠি করেছি। প্রশাসনের আশ্রয় এখনও চাইছি, কেন বাংলায় যে একদল সন্ত্রাস গুন্ডারা টিএমসি পার্টিতে দাঁড়িয়ে তারা যেভাবে অত্যাচার জুলুম করছে, এখানে বাংলার মানুষের স্বাধীনতা কোথায়? আমি একজন স্বাধীনতা সংগ্রামী পীর ঘরের ছেলে, একটা অসুস্থ মানুষকে দেখতে যাচ্ছি, যারা আমার শিষ্য হয়, আমার ভালোবাসার মানুষ হয়, তাদেরকে দেখতে যাচ্ছি, সেখানেও যদি আমরা নিরাপদ না থাকি তাহলে সাধারণ মানুষ কি অবস্থা? এখন আমরা আইনকে হাতে না নিয়ে ডিএম সাহেবের কাছে এসেছি, আমরা এই রিসিভ সেখানে করিয়েছি, তেনাকে জানিয়েছি, তিনি আশ্বাস দিয়েছে এবং অ্যাডিশনাল ডিএম এর সঙ্গে তেনার সাক্ষাৎ হবে। আমরা অপেক্ষা করছি, তেনার সাথে সাক্ষাৎ করে আমি কথা বলে যাব। এই জায়গায় আমি বাংলার মানুষকে বলবো, আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, আইনকে হাতে নেবেন না। আমরা যদি সুস্থ ব্যবস্থা না পাই তাহলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সারা বাংলাব্যাপী এই আন্দোলনকে আমরা এগিয়ে নিয়ে যাব।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বার।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়া জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বর।